আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, 100% কাজ হবেই ইনশাআল্লাহ। যাদের আল্লাহ নামের প্রতি বিশ্বাস ভালোবাসা আছে তারা এই আমলটি করলে শতভাগ ফলাফল পাবেন। তবে মনে করিয়ে দেই শুরুতেই, এই নামের আমলটি এই আমল ছাড়া অন্য সময় আপনারা করতে যাবেন না। এই আমলগুলো এই সময়ে করলেই কেবলমাত্র আপনি ফলাফল পাবেন। এর বাইরে যদি করতে যান তাহলে আপনার জন্য একটু প্রবলেম হয়ে যেতে পারে, কারণ এই আমলগুলো এইগুলোর জন্যই শতভাগ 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 কার্যকর ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এমন গুরুত্বপূর্ণ একটি নাম হলো ইয়া কাহহার। ইয়া কাহহার অর্থ হলো হে সক্ষম শাস্তি দাতা, মাইটি পানিশার। সম্মানিত দর্শক শ্রোতা, আসুন এই নামের কোন কোন amol আপনি কিভাবে করবেন এই বিষয়টা আমরা একটু একটু করে জেনে নেই। মনে রাখবেন, আমলটা খুবই পাওয়ারফুল, খুবই পাওয়ারফুল। কাজ হয়, সাথে সাথেই কাজ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কোনো ব্যক্তি যদি জালেম লোকের আক্রমণের ভয় হয়, কোনো জালেম লোক আপনার উপর আক্রমণ করতে চায় বা এরকম ভয় হয়, তা ফরজ নামাজের পর 3 হতে 6 বার বিরতিহীনভাবে পাঠ করবে। Ya qahharu ya qahharu ya qahharu ya qahharu ya qahharu ya qahharu ya qahharu, এভাবে 6 বার বিরতিহীনভাবে পাঠ করবে, শ্বাস না ফেলে। আল্লাহর অসীম দয়ায় নিরাপদ থাকবে, শত্রুর উপরে বিজয়ী হবে, মন থেকে ভয় ভীতি দূর হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাহলে ফরজ নামাজের পর 3 থেকে 6 বার এই আমলটি করবে। আর আল্লাহ পাকের কাছে শত্রুর জন্য আল্লাহ পাকের কাছে আশ্রয় চাবে, শত্রুর উপর আপনি বিজয়ী হবেন ইনশাআল্লাহ। এই আমলটা দেখুন খুবই কার্যকরী, যাদেরকে দিয়েছি তারাই লাভবান হয়েছে। যে ব্যক্তি জাদুর বা জিনের দরুন স্ত্রী সহবাসে অক্ষম হয়েছে, তাকে চীনা মাটির রেখাবিতে ইয়া কাহহারু আরবিতে লিখে, এটা আপনি যদি লাল কোনো জাফরান কালি দিয়ে লিখে দেন তাহলে বেশি কার্যকর হয়। ইয়া কাহহারু লিখে খাওয়ালে সেহের বা জাদু দূর হয়ে শক্তি ফিরে আসে, অর্থাৎ তার সহবাসের সক্ষমতা ফিরে আসে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এরপরে দেখুন গুরুত্বপূর্ণ যে আমলটার কথা এখন জানাবো, অবাধ্য স্ত্রী পুত্রকে বশে আনার জন্য যে কোনো ব্যক্তি যদি পুত্রদের চোখে চোখ রেখে, স্ত্রী বা পুত্রদের চোখে চোখ রেখে মনে মনে শুধু ইয়া কাহহারু ইয়া কাহহারু পাঠ করে, তাহলে অচিরেই তারা বশে আনতে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে আমরা ইয়া কাহহারু যদি আমরা কোনো জিনের উপরেও যদি ইয়া কাহহারু পরে যদি ফু দিয়ে ইয়া কাহহার ইয়া কাহহারু ইয়া কাহহার তিনবার পরে ফু দিয়ে তারা জ্বলে যায় অনেক সময়। হ্যাঁ, এটা অনেক সময় আপনারা নিজেরা করতে যাবেন না।
জাদুর খেলা যারা দেখায় তাদের সীমার ভিতরে গিয়ে যদি কেউ তার হাতের কনিষ্ঠ আঙ্গুলের অগ্রভাগ হাতের বৃদ্ধাঙ্গুলের নখ দ্বারা চিমটি খেয়ে বসে থাকে এবং কাহারু কয়েকবার পড়ে, তাহলে সে জাদু খেলা দেখাতে পারবে না। নিশ্চয়ই বুঝতে পারছেন। আজকে এ পর্যন্তই, এই বিষয়গুলোই আপনাদেরকে জানালাম। সম্মানিত দর্শক শ্রোতা, শতভাগ আপনি কার্যকর রেজাল্ট পাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে ভালো রাখুন। amol করে উপকৃত হলে অন্য মুমিন সবাইকে জানিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।